পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দাম নেব।
পঁয়তাল্লিশ করে দাম নেবেন।
জি, জোড়া শুধু যদি কোনো দর্শক পাই না, আমি পঁচাশি হাজার টাকা দাম নেব, একই দাম, দশ টাকা কম হবে না ভাই, একশো টাকা কম হবে না।
আচ্ছা, আর জোড়া নিলে পঁচাশি হাজার টাকা দাম নেবেন। এখানে কম হবে না, পাঁচটা হাজার কমায় দেন, পাঁচটা হাজার কমায় দেন,
না, এ গরু তো কম দিন না, এ গরু তো কম হবে না, দুইটা গরু পঁচাশি হাজার টাকা দাম।
পাঁচটা হাজার টাকা কম চাইছে জাকির ভাই, এমন কিছু কিন্তু না।
আচ্ছা দান, আপনার কথার মধ্যে দুই হাজার কম দিন যান।
দুই হাজার কম কিন্তু কম হয় না ভাই, কষ্ট করে আমার দর্শকরা এত কষ্ট করে টাকা জমাইছে
আমি দর্শকের বলছি দুইটা গরুর দাম এক লক্ষ দশ হাজারের গরু, কিন্তু আমি জোড়ায় পঁচাশি হাজার টাকা দাম দিছি।
ভাই। আপনি আপনি বিক্রি করতেছেন পাঁচশো এক হাজার লাভ করে ছেড়ে দিচ্ছেন, কিন্তু যে নিয়ে যাবে সে লালন করবে, পালন করবে, ডক্টরদের দেখাবে, খাওয়াবে, তারপরে দুই তিন বছর পরে এটার ফল পাবে। অনেক কষ্ট।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইরাল জাকির ভাই। আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন। আর ঈদ,
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
হ্যাঁ আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে এক বছর ব্যবসা করেছি, আজকে আবার বছরের প্রথম আজকে একটা আপনার চ্যানেলে প্রোগ্রাম করব।
আচ্ছা আচ্ছা
আজকে ছয়টা বকনা গরু দেখাবো আর দুইটা গাভী দেখাবো। একটা গাভীর সাথে দুইটি বাচ্চা থাকবে, যমজ বাচ্চা, আর একটা ইন্ডিয়ান একটা গাভী থাকবে, হাসা গাভী।
আচ্ছা, হাসা গাভী।
যদি কোনো দর্শকের ভালো লাগে সে সরজমিন, এখন তো রোজা নাই, এক মাস এক মাস আমার দর্শককে বহু জ্বালাইছে, বলছে ভাই রোজার মাস যাইতে পারছি না, গরু পাঠাই দেয়।
আচ্ছা,
এখন গরু আর পাঠাবো না, দর্শক সরজমিনে আসবে, দেখবে, ঘুরবে ফিরবে, খাইবে দাইবে, তারপর গরু বাছুর নিয়ে যাইবে।
আচ্ছা,
আর যদি কোনো প্রবাসী ভাই যদি কোনো লাহালক্ষ্মী না থাকে, তার বাড়ি আমি গরু পুষাই দিয়ে আসবো।
বুঝতে পারছি। আচ্ছা, একটা কথা বলি, আমি গত সপ্তাহে, গত সপ্তাহ বলতে কালকের আগের দিন একটা ভিডিও করছিলাম, সেই সাদা গরু এবং লাল, যদি ওই গরুই আবার দিন ভিডিও, ওই গরুর জন্য তো আমার কাছে ফোন আসছে নিম্নে বারো থেকে তেরো জন, বলছে ভাই গরুটা নিয়ে দেন।
বুঝতে পারলেন? ভিডিও দেবো ওই গরুটা।
আমি তো বলছি গরু বিক্রি হয়ে গেছে, আপনি তো নিজেই বললেন।
শুনেন, ওনার বাড়ি নরসিংদী, উনি একটা হাজি লোক, উনি বলছে যে আমি গরু দুইটা নিলাম, আমি লোক পাঠাই দেবো তাই মঙ্গলবার।
হ্যাঁ আচ্ছা
আজকে সকালবেলা বলতে তো আমার কাজের লোক পাচ্ছি না, গরু আমি পাঠাই, আমি গরু নেব না।
আচ্ছা, বায়না নিছিলেন না?
কিন্তু আর আমার কোনো না বানা দিচ্ছি, ওনার মুখের জবানই আমি দিয়েছিলাম, হাজি মানুষ।
আচ্ছা, হাজি মানুষ।
কিন্তু উনি আমাকে বলছেন তিনবার হজ করেছি, আর আমি তো একবারও করিনি, আমি ওনার জন্য গরু কিন্তু রাখিছি। কিন্তু যাই হোক, আজকেও ওই ওই গাভী দুইটা এই চ্যানেলে প্রোগ্রাম দেবো।
যাই হোক দর্শক, আমার কাছে যারা ফোন দিয়েছিলেন তারা তো আসলে বিষয়টা জানতে পারলেন। আমি আপনাদের সবাইকে নিষেধ করছিলাম যে বিক্রি হয়ে গেছে, কিন্তু মূলত আজকে জাকির ভাই দেখাচ্ছে, পারলে নিয়ে নেন, কিন্তু যদি লেট করেন তাহলে কিন্তু এটা থাকবে না।
হ্যাঁ, তিনটি বাছুর দুইটা গাভী দুই লাখ ষাট হাজার দাম।
যেহেতু দুই লক্ষ দুই লক্ষ নব্বই হাজার টাকা সে দাম চাইছিল, আমি কিন্তু তিরিশ হাজার টাকা কমাইছি দুই গরুতে। এমনও মানুষ আছে তিন লক্ষের গরুতে পাঁচ হাজার টাকা কমায়, আমি কিন্তু কমাইছি তিরিশ হাজার টাকা। কারণ এটা জাকির ভাইয়ের খুব সীমিত লাভ হচ্ছে। তো আমি মনে করি যারা ফোন দিছিলেন অপেক্ষা করেন না, ভিডিও ছাড়ার সুযোগ এটা নিয়ে নিন, নাহলে কিন্তু আবার সমস্যা হবে। আচ্ছা, তো জাকির ভাই আজকে কালেকশনগুলো চলেন একটু দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শককে দেখান, যদি কোনো দর্শকের ভালো লাগে এখন সরল জমিনে আসবে।
জি
আমরা আমি ফ্রিজিয়ান গরুর ব্যবসা করি, সাইওয়ালা গরু করি, বাছুরের করি, মুন্ডির করি, কিন্তু আমরা মুখের দুধ বলি, এটা পঁচিশ, এটাই আঠারো, এটাই বাইশ, মুখ গল্প। এখন দর্শককে বলতেছি যদি কোনো দর্শক ভাই দুধের গাভী কিনেন, সরল জমিনে আসবেন, দুই তিন দিন থাকবেন। এখন তো রমজান মাস না, এই যে কষ্ট হচ্ছে আপনাদের, আপনাকে তিনে বেলা ভরপুর খাইতে দেবো, দুই দুই চার দিন থাকতে নিজের হাতে দোয়ান করে নিয়ে যাইবেন
জি, তো আসেন যাই দেখাই আমরা।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
নাম্বার ওয়ান মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন জাকির ভাই, মানে তো স্পেশাল এবং ভাইরাল জাকির ভাই আমাদের। এটা মূলত কি জাতের?
এটা একটা বাহামা বকনা বাচ্চা দেখেন। বাহামার যেটা বৈশিষ্ট্য থাকে, আমরা বলি একটা বাচ্চা শাহিওয়াল হইলেও বলে কি বাহামা, কিন্তু বাহামা কাহাকে বলে, এটা শাহিওয়াল না বাহামা, হ্যাঁ না দেখলে দর্শক ভাই বুঝতে পারবে না।
আচ্ছা, এটা না দেখলে বুঝতে পারবে না।
কিছু কিছু লোক আছে কিন্তু শাহিওয়াল গরুরও বলে বাহামা।
ব্রাহ্মা, হ্যাঁ অনেকেই বলে।
আর অরিজিনাল বাহামা গরু দেখবেন কানটা বড় থাকবে, কানটা বড় থাকবে, মাথার গেটআপটা ভিন্ন থাকবে, হ্যাঁ হ্যাঁ নাভি কম্বল সব থাকবে ইনশাল্লাহ।
জি, গলায় কম্বল থাকবে, দেখাই যাচ্ছে।
আর স্কোয়ার ফুল যেখানে যে বৈশিষ্ট্য দরকার সেই, হ্যাঁ ওর কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ, যেখানে যে বৈশিষ্ট্য লাগবে সেটাই ওর কাছে আছে ইনশাল্লাহ।
আরও শরীরে কখনো ঘাটতি থাকবে না মাংসের দিক থেকে। আচ্ছা, এটা কি শিং গজাবে মনে হয় তো না?
না সিং হবে না বাহামার গরু, অরিজিনাল বাহামা বাচ্চার কখনো সিং হবে না।
আর তলাও মাশাআল্লাহ চমৎকার।
তলা বাট সব ইনশাল্লাহ ভালো, চুট মাথা সর্ব ইনশাল্লাহ, যেখানে যে জিনিসটা বৈশিষ্ট্য দরকার সেটাই আছে ইনশাল্লাহ।
জি, দেখার মতো একটা গরু। জি জাকির ভাই, আপনি তো খুবই কম রেটে বিক্রি করেন, যেহেতু আজকে ঈদের পরের দিন, সেই হিসেবে একটা দাম বলে দিবেন যেন দর্শক আপনার জিনিসটা নিতে সাহায্য হয়।
জি হ্যাঁ, তো এই যে একটা, এই যে লাল যে বাচ্চাটা দেখাইলাম, এই এর পর আর একটা বাচ্চা আছে মায়াবী কালার, এইটা দেখাবো। দুইটা গরু, হ্যাঁ দুইটা গরু এক একসঙ্গে জোড়ায় দাম দেবো আমি।
দুইটা একসঙ্গে জোড়াতে বলবেন। জি মাশাআল্লাহ চমৎকার কালেকশন ছিল আজকের এটা। তো এটা সাইড করে যেটা সেটা দেখাই। নাম্বার দুই মাশাআল্লাহ আরও একটি নিয়ে আসলেন। আসলে কোনটা থেকে কোনটার প্রশংসা করবো, আগেরটার থেকে এটাও অনেক সুন্দর, যদিও এটা একটু অ্যাশ কালারের মধ্যে পড়ছে। এটা কি জাতের?
এটা একটা বাহামার বকনা বাচ্চা দেখেন, মাথা, চোট, নাভি, কম্বল, পাও, কান সব ইনশাল্লাহ, তলা বাটের সব সমান ইনশাল্লাহ, অনেক গেট আপ।
গেট আপ অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ জি
আসলে আমরা অনেকেই লাল গরুর দিকে একটু ঝুঁকি দেই, কারণ এই কারণে যে লালটা দেখতে একটু ভালো লাগে, কিন্তু এইগুলো যদি দেখতেও অ্যাশ কালার হয়, এটা যখন বড় হবে তখন লালের থেকে আবার দেখতে সুন্দর হবে।
জি ইনশাল্লাহ, জি
আচ্ছা, কিছু ব্রাহ্মা সার দেখছি আমরা, আপনার লাল এবং এইটা যখন একসঙ্গে করে দেখা যায় এইটারই কাস্টমার বেশি থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন বলেন দুইটা একসঙ্গে কত টাকা দাম চাইবেন, আর এই দুইটা বাচ্চা প্রেগনেন্ট হতে কতদিন সময় নেবে?
এটার ধরেন দশ মাস বয়স, আর লালটারও ধরেন সাড়ে নয় মাস বা নয় মাস, এক মাস কম বেশি হইতে পারে।
আচ্ছা জি, দামটা একটু বলে দেন।
এই দুইটা বাচ্চা যদি কোনো কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, একই দাম চাবো, কোনো দরদাম হবে না, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেব।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা হবে জোড়া।
জি জোড়া। জি
আচ্ছা, আপনি তো এক রেটে বিক্রি করেন, কিন্তু আজকে ঈদের পরের দিন সেই হিসাবে জাকির ভাই, মানুষ তো আসলে সবাই চিন্তা করে যে জাকির ভাইয়ের কাছে গেলে কিছু না কিছু কম পাবো, একটা আশা নিয়ে কিন্তু আসে।
জি জি ইনশাল্লাহ।
আর আপনার গোয়ালে সবসময় পঞ্চাশ থেকে একশোটা গরু থাকে, তো আমি মনে করি যে আপনি যদি কম না দিতে পারেন কেউ দিতে পারবে না।
জি।
তো আপনি লাভটা একটু কম করেন। আজকে আসার পরও দেখলাম ছয়টা গরু বিক্রি করলেন এই মনে হয় এক ঘন্টার মধ্যে।
জি
তো লাভ তো আল্লাহ দিলে ভালোই হচ্ছে। তো এই দুটা গরু যে নিবে সে পুষবে, তো সেই হিসেবে এমন একটা দাম বলেন যেন গরিব মানুষ নিয়ে পালতে পারে, বড় লোকরা তো সবসময় নিতেই পারে।
জি যান, দুইটা গরুর পর পাঁচ পাঁচ দশ হাজার কম আপনার জন্য। যান, এক লাখ তিরিশ হাজার দাম, একই দাম।
এই তো অনেক ভালো লাগলো আপনার কথা শুনে মুগ্ধ হয়ে গেছে আমি, জান।
যদি কোনো দর্শক ভাই বলতে একটি টাকা কম দেবো তাও বিক্রি হবে না।
জি না, আমি দর্শকদের বলবো, দর্শক বাচ্চা দুটো অনেক সুন্দর আছে, আজকে একেবারেই পর্তায় বলে দিছে, আপনারা নিতে পারেন, লস হবে না,
হ্যাঁ, পর্তা দিলাম। আর এই এই গরু নিয়ে যদি এই দুইটা বাচ্চা নিয়ে যদি কোনো দর্শক ভাই গাভী করতে পারে, তা বেশি বেশি গল্প বলি না, তিন তিন ছয় লাখ টাকা এখন দিন কমতি নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কমতি না। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ,
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, কানটা লম্বা লম্বা এবং লাল রঙের দেখার মতো নাভি আছে, এটা কি জাতের?
এই বাচ্চাটা দেখেন ইন্ডিয়ান একটা গুজরাটি গির।
গির। আচ্ছা
জি, আর মাথাটা উল্টানো, কানটা উল্টানো, নাভি, পা, হাত পা সবই আলহামদুলিল্লাহ ভালো।
জি জি, অনেক লম্বা তো
আমি ভালো বলতেছি, দর্শক ভাই ভালো বলবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই বাচ্চাটারও জাতমান খুবই ভালো কিনা আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। কিন্তু এইসব বাচ্চা বেশি চিটাগাং সিলেটের লোক এইসব বাইরে দেখলে হ্যাঁ শৌখিন যাত্রারা কেনে।
বুঝতে পারবে। হ্যাঁ, ওইদিকে শৌখিন যারা তারা এগুলো সংগ্রহ করতে চাইবে। যে মাথার গেট আপ কত সুন্দর দর্শক দেখেন, কানটা বিছাই দিচ্ছে দেখার মতো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এইটা আর একটা বাচ্চা আছে বাহামার, এই দুইটা বাচ্চা আমি একসাথে দাম দেবো।
জোড়ায় বলবেন।
হ্যাঁ জোড়ায়।
ওকে। নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, মার্শাল্লাহ, এটা তো মনে হচ্ছে ষাঁড় নাকি?
না না, এটাও একটা বকনা বাচ্চা দেখেন, ষাঁড়ের মতন এসব বাচ্চার জাত মান দেখেন, নাভি, কম্বল, দুধের পালান, পা চারটে মোটা, মাথাটা ছোট, কানগুলো বড়।
বকন, কিন্তু গেট আপ তো ষাঁড়ের মতো হয়ে গেছে অলরেডি, ডাবল বডির মতো। জি
বাহামা বাচ্চার কিন্তু কান কিন্তু বড় হবে দেখেন।
জি, মাথাটুকু যদি আমরা আটকায় রাখি তো অনেকে ভাবে এটা হাতির বাচ্চা, ওইরকমই কিন্তু দেখা যাচ্ছে।
জি এটাই। জি দেখেন চারটে দুধের নিপিল কত সুন্দর, বোঝা যায় না একবার বাচ্চা হয়েছে।
আচ্ছা, গোলাপি রঙের দেখার মতো ছিল।
জি
এটার বয়স কেমন হয়েছে?
এটাও ধরেন বারো মাস, এগারো থেকে বারো মাস বয়স হবে।
এগুলো তো শিং গজাবে না।
না, সে বাহামা বাচ্চা কখনো সিং হবে না।
আচ্ছা, এই জোড়া ধরে একটা দাম বলে দেন।
এই দুইটা যদি নেয় কোন দর্শক,
এবার কিন্তু আমি দাম কমাবো না, আপনার মনের থেকে বলে দিবেন একবারে একই দাম।
তাহলে ওই যে একই দাম, একই দাম এক লাখ তিরিশ হাজার।
জি দর্শক, আগের দুটা বাচ্চাও ভালো ছিল, এ দুটা বাচ্চা আরও বেশি ভালো।
জি
আপনারা যদি পারেন, যার টাকা আছে সেই চারটি বাচ্চা যদি একবারে নেন, আমার মনে হয় কোনো একদিন হয়তো চারটি বাচ্চা নিচে দশ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। আমি বেশি বলবো না,
হ্যাঁ বেশি, হ্যাঁ আপনারটাই ধরেন এই একটা গরু গাবি করলে আড়াই লাখ করে যে কোনো লোক নেবে, বেশি আমি বলি না।
দশ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। এটা অনায়াসে দাম হবে।
আর যদি ভালো খায় তো আমি মনে করি তিন লাখের করে গরু হবে, তা তিন লাখ, হ্যাঁ
ওইটা আমি বাদ দিলাম, আমি যেটা ধরার ডক্টর খরচও তো থাকে জাকির ভাই।
জি
মূলত দশ লক্ষ টাকার কোনো মরণ নেই আল্লাহ দিলে, এখন যে গেট আপটা আছে, আর আমরা তো গরু একটু চিনি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চারটা গরু আমার দর্শক নিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা আপনি দিতে হবে। যান।
যান, আপনার মুখের কথা, আপনি খুশি আমিও খুশি।
জি দর্শক, শুধুমাত্র ঈদ অফারের কারণে কিন্তু এটা নিতে পারছে জাকির ভাই, কিন্তু এত কম দামে এইভাবে কেউ দিত না।
যান, এই চারটা গরু যদি নেয় দুই লক্ষ ষাট হাজার টাকা দাম, আপনি বলেছেন গাড়ি ভাড়া, আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো যান
জি, শুধু ঈদের পরের দিন ঈদ অফার হিসেবে জাকির ভাই থেকে আমরা এটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়সটা ধরেন তাও দশ থেকে এগারো মাস।
জি, দর্শকদের কাছে যে জাতটা নির্বাচন হবে সেই জাতটা হিসাব করেই তারা সংগ্রহ করতে চাইবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগারো মাস বয়স হয়ে গেছে না?
জি
তার মানে আর চার থেকে পাঁচ মাস পরে কনসেপ্ট করতে পারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মার রেকর্ড কতটুকু ছিল জানা আছে আপনার?
এখন শোনেন, মার রেকার্ড যদি আমরা বলতে যাই দর্শক বলবে যে বিক্রি করার জন্য বলে, দুধ হইলে বকনা গরু কপাল, ওর কপালে যা আছে সেটাই পাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এইটা আর একটা বাচ্চা আমি জোড়ায় দাম দেবো ভাই।
জোড়ায় দিবেন না?
জি,
আচ্ছা, এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই। নাম্বার ছয় আরও একটি নিয়ে আসলেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন আজকে জাকির ভাইয়ের এখানে। এটা কি জাতের?
এটা একটা সিন্ধি সাইওয়াল একটা বাচ্চা।
সিন্ধি শাহিওয়াল জাতের বাচ্চা, লাল রং একদম ডিপ কালারের, মনে হচ্ছে রং করা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়সটা
এটার বয়স দশ এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস হবে।
জি,
জি, তো এটার যদি আলাদা কোনো দর্শক নেয় সেক্ষেত্রে কত টাকা নেবেন? মানে জোড়া একটু পরে বলেন, আলাদা বলে নেন।
দুইটা বাচ্চা যদি আলাদা আলাদা যদি নেয় একই দাম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দাম নেব।
পঁয়তাল্লিশ করে দাম নেবেন।
জি, জোড়া শুধু যদি কোনো দর্শক পাই না আমি পঁচাশি হাজার টাকা দাম নেব, একই দাম, দশ টাকা কম হবে না ভাই, একশো টাকা কম হবে না।
আচ্ছা, আর জোড়া নিলে পঁচাশি হাজার টাকা দাম নেবেন। এখানে কম হবে না, পাঁচটা হাজার কমায় দেন, পাঁচটা হাজার কমায় দেন,
না এ গরু তো কম দিন না, এ গরু তো কম হবে না, দুইটা গরু পঁচাশি হাজার টাকা দাম।
পাঁচটা হাজার টাকা কম চাইছে জাকির ভাই, এমন কিছু কিন্তু না।
আচ্ছা দান, আপনার কথার মধ্যে দুই হাজার কম দিন দেন।
দুই হাজার কম কিন্তু কম হয় না ভাই, কষ্ট করে আমার দর্শকরা এত কষ্ট করে টাকা জমাইছে
আমি দর্শকের বলছি দুইটা গরুর দাম এক লক্ষ দশ হাজারের গরু, কিন্তু আমি জোড়ায় পঁচাশি হাজার টাকা দাম দিছি।
ভাই। আপনি আপনি বিক্রি করতেছেন পাঁচশো এক হাজার লাভ করে ছেড়ে দিচ্ছেন, কিন্তু যে নিয়ে যাবে সে লালন করবে, পালন করবে, ডক্টরদের দেখাবে, খাওয়াবে, তারপরে দুই তিন বছর পরে এটার ফল পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক কষ্ট তো হবে তার, তার কিন্তু লাভের হিসাব নাই, আল্লাহ বাঁচায় রাখলে হবে
জি, আমি তো আমি দুইটা পঁচাশি হাজার টাকা দাম চাইছি, অন্য অন্য খামারের সাথে মিলাইবে দাম চাইবে এক লাখ চল্লিশ হাজার
না। আমার দর্শকদের বলবো, দর্শক আশির উপরে দিন দাম দেন না, লিগ্যাল কথা, আপনি এতে নেন নেন না হয় না নেন, হিসেব হচ্ছে আবার। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
নাম্বার সাত আরও একটি নিয়ে আসলেন, সাদা ধবধবে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে দেখতেও সুন্দর। আর কি বলবো, এটা জাকির ভাইয়ের কালেকশনই সুন্দর। তারপরে সরজমিনের দর্শকরা আসলেই বুঝতে পারবে এটা মূলত জাত কি।
এই গাভীটা ইন্ডিয়ান একটা গাভী, কিন্তু অনেকে শাহিওয়ালে বলে, কেউ হাসাও বলে।
আচ্ছা
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা করলে আর জাত মান নাবি কম্বল বাচ্চার খুবই ভালো কিন্তু।
জি, চোখের চাউনি থেকে শুরু করে সবই ভালো গাভীটারও।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স জানেন পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে।
জি,
আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করা যেতে পারে?
দুধ এই বাচ্চাটারই দুধ লাগে ডেলি পাঁচ সাত কেজি, কিন্তু যে কোনো হ্যাঁ যে কোনো ষাঁড় বাচ্চা কিন্তু এই গাভীটা দিয়ে কেজি সাইডে দুধ দোহান করে খাইতে পারবে।
যেহেতু ষাঁড় বাচ্চা, কেজি চারেক দুধ দহন করে খেতে পারবে ষাঁড় বাচ্চাটা মানুষ করার পর।
জি ইনশাল্লাহ।
আর কেউ যদি মনে করে যে দুধ বেশি দহন করবে, করতে পারবে, কিন্তু ভবিষ্যতে টাকা জমাইতে পারবে না, ষাঁড় বাচ্চাটা শুকনো হয়ে যাবে,
হ্যাঁ, বাচ্চাটা মানুষ করতে পারলে এটাই টাকা।
ওইটাই টাকা। আর আমি যেটা মনে করি, এই জাতের বাচ্চা যদি কখনো বড় হয় বা ভালো গ্রোথ হয়, নিচে দুই দুই লক্ষ টাকা দাম পাবে।
জি
এক সময় দেখা যাচ্ছে বাচ্চা বেচে টাকা উঠে যাচ্ছে।
হ্যাঁ, এই বা এটা গাভীর গায়ে দেখেন সাড়ে চার মণ গোশও আছে।
আচ্ছা, তো সেই হিসেবে এটার দামটা বলে দেন,
এইটা আর একটা গাভী আছে জোড়া, তার সাথে হ্যাঁ তার সঙ্গে দুইটা বাচ্চা আছে, যমক বাচ্চা, দুইটা গরু একসাথেই দাম।
একসাথে বলবেন। জি জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
এই গরুটা হ্যাঁ,
সিরিয়াল নাম্বার আর সবশেষে আরও একটি নিয়ে আসলেন যমক বাচ্চা সহকারে। দেখা যাচ্ছে গাভীর তুলনায় বাচ্চা দুইটাই অনেক বড় এবং অনেক দেখতেও সুন্দর। আর দুইটা বাচ্চা একসঙ্গে দুধ খাচ্ছে, দর্শক দেখেন, দেখার মতো একটা দৃশ্য। আর এটা আসলে কপালে খুবই কম মেলে, যমক বাচ্চা গরু আসলে সবার কপালে হয় না। আচ্ছা, এটার বয়স এবং জাত সম্পর্কে একটু জানাবেন।
এটাও একটা সিন্ধি সাইওয়াল গাভী, দুই দাঁত গাভীর বয়স, একটা ছেলে বাচ্চা কোলে একটা মেয়ে বাচ্চা কোলে।
আচ্ছা, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা, গাভীর দুধ এবং ষাঁড় এবং বকনা সবই পাচ্ছে এক গরুর থেকে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটার দাঁত কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
এটার তো দুধ কতটুকু হতে পারে?
দুধ দুইটা বাচ্চায় হ্যাঁ দুইটা বাচ্চারই দুধ লাগে ধরেন কম হইলেও পাঁচ লিটার, কিন্তু দুইটা বাচ্চার দিয়ে যদি কোনো দর্শক ভাই সকালে কেজি সারি দোয়াই খাবে আর তার বাচ্চার খাওয়াইতে হবে সারাদিন।
এটা তো যমক বাচ্চা, ওই জন্য তো বলতেছি। আচ্ছা, আরগুলো বাচ্চারে খাওয়াইলে একসময় টাকা উঠে যাবে এবং অনেক লাভ হতে পারে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, এটা এটার সিঙ্গেলের দাম বলবেন না জোড়ায় বলবেন?
এটা আমি জোড়া একটা আর এক প্রোগ্রামে আমি গরু আপনার চ্যানেলে দিচ্ছি যাই দিয়েছিলাম।
জি, আপনি দুই লক্ষ নব্বই বলছিলেন দুইটা মিলে, সাদাটার এইটা মিলে।
হ্যাঁ জি
আমি পরে সালিশ করে দিয়েছিলাম দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট এক লোক ছিল।
আচ্ছা, ওইটা নেওয়ার জন্য তো আমার কাছে দশজন ফোন দিছে, গরু বিক্রি হলো না কেন?
হ্যাঁ এই গরুটা বিক্রি করছিলাম, এক লোক ছিল, এক লোক বাহিরে আছে, উনি একটা হাজি মানুষ, উনি আমাকে বলছে আমি গরু নিলাম, কিন্তু উনি আজকে সকালে ফোন দিয়ে বলতেছে যে না আমার বাসায় গরু যার কাছে আমি পোষানি দিব এরা পোষতে পারবে না, তুমি বিক্রি করে দাও।
আচ্ছা
কিন্তু এই কারণে আজকে আমি আবার নতুন চ্যানেলে দিলাম
আচ্ছা, আমার কাছে নিম্নে দশজন জাকির ভাই ফোন দিছে এই দুইটা গরু নেওয়ার জন্য। আমি বলছি গরু ভালো নিয়ে নেন।
যে এই দুইটা, হ্যাঁ দুইটা গাবি তিনটি বাছুর দাম চাইছি একই দাম দুই লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি নব্বই চাইছিলেন, আমি ষাট বলে দিচ্ছি,
আর যদি কোনো হ্যাঁ ষাট, কিন্তু ওই দামেরই দাম যদি কোনো দর্শকের ভালো লাগে তিনটি বাচ্চা দুইটা গাবি দুই লাখ ষাট হাজার দাম।
দুই লক্ষ ষাট হাজার। আসলে জাকির ভাই, দর্শক আপনাদেরকেও বলি, এই যে বেচা বিক্রির সময় যারা ব্যবসায়িক তারা বায়না চায়, বায়নাটা অনেকেই দিতে চান না, কিন্তু কি জন্য দিতে চান না, আর তারাও বায়না না নিলে গরু রাখে না, এই একটা কারণেই। কারণ এই গরুর জন্য আমার কাছেও অনেক ফোন আসছে, আমিও বলছি, জাকির ভাই বলছেন আমি কথাতেই ফেলেছি একজন নিচে, এখন সে দেখেন বায়না করে না, এখন উল্টায় ফেলছে। তো এই জন্য আসলে ব্যবসায়িকরাই বা কী বলবো আর আপনাদেরই বা কী বলবো, এই জন্য দুই টাকা হোক বায়না করতে হবে।
আমার ওই জন্যই ধরেন আমাকে যদি দশ হাজার বানা দিই তাহলে তো আমরা বিক্রি করে ফেলাইতাম, তো আমাদের দুর্নাম আসতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিন্তু তাদের মুখের জবানে গরু রাখেছি, গরু আজকে সকালে বলতেছে যে গরু আমি নেবো না, আমার কাজের লোক পাই না, বুঝতে পারলেন। যাই হোক ওটা আমার নসিব, যদি কোনো দর্শকের ভালো লাগে হ্যাঁ তিনটি বাচ্চা দুইটা গাভি দুই লাখ ষাট হাজার দাম, এক টাকা কম হবে না।
আচ্ছা, জিনিস ভালো, এটা থাকবে না ভাই।
যদি কেউ আরও ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই কয়েক পিসই ছিল।
জি
আচ্ছা, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে আমাদের কাছকে ছেড়ে দিন।
দর্শকের উদ্দেশ্যে কথা, দর্শক আইসে দেখে শুনে নিয়ে যাক।
জি, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গরু।